ঢাক বাজিয়ে চণ্ডীপাঠ করে দুর্গাপূজার মহালয়ের আগাম জানান দিলেন বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা গ্রাম পঞ্চায়েতের বালিজুড়ি গ্রামে প্রবাদ প্রতিম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনিয়ে জানান দিলেন এবং পালন করলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মদিন। বীরেন্দ্রকৃষ্ণের ভদ্রের জন্মদিন একটি র্যালির মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে জনগণের হাতে ভগবত গীতা হাতে তুলে দিলেন এবং ঢাক বাজিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মদিন পালন করলেন, স্মরণ করলেন দুর্গাপূজার, হাতে তুলে দিলেন গীতা। পাশাপাশি যে সমস্ত মানুষ দাঁড়িয়েছিলেন তাদের হাতে গীতা তাদের হাতে তুলে দিলেন। বালিজুড়ি গ্রাম জুড়ে র্যালি করলেন প্রশাসনের মাধ্যমে চণ্ডীপাঠ শুনিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মদিনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনিয়ে আগাম দুর্গাপূজা জানান দিলেন বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি।
আজ পাণ্ডবেশ্বর বিধানসভার লাউদোহা ফরিদপুর ব্লকের বালিজুড়ি গ্রামে বাঙালির আবেগ, বাংলার আবেগ, মহালয়ার প্রভাতে সম্প্রাচিত মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটির সৃষ্টিকর্তা শ্রদ্ধেয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আগামীকাল জন্মদিন। তার জন্মদিনের প্রাককালে আজকে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য বালিজুড়ি গ্রামে আমরা একটা শোভাযাত্রা বের করলাম। যারা যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গ্রামের যারা মায়েরা বোনেরা বয়োজ্যেষ্ঠ আছেন সবার প্রতি প্রণাম জানিয়ে, সমবয়সী যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে তারা নিজ নিজ বাড়ি থেকে বাইরে বেরিয়ে আমাদের এই যে শ্রদ্ধাঞ্জলি যাত্রা সেটাকে আশীর্বাদ জানিয়েছেন। এবং মহালয়া থেকে মহালয়া দিন আমরা আবার প্রয়াত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনব এবং সেদিন থেকে আমরা মা দুর্গার আরাধনায় সবাই মেতে উঠব। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং ঢাকি ভাইরা যারা আছো তোমরা খুব সুন্দর আজকে পরিবেশন করেছো। লাস্ট আমাদের শেষ করার আগে আরেকবার তোমাদের যে কৌশল সেটা দেখিয়ে আজকের আমরা আমাদের এই শ্রদ্ধাঞ্জলি যাত্রা শেষ করবো। ভাই রেডি তো তোমরা? একদম শুরু করো ভাই। আপনারা জানেন যে মহিষাসুর মর্দিনী যে চণ্ডীপাঠ বেতারে যেটা আমরা ছোট থেকে শুনছি, তার যিনি শ্রেষ্ঠা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, আগামীকাল তার জন্মদিন। তার জন্মদিনের প্রাককালে আজ আমরা লাউদোহা ব্লকের এই বালিজুড়ি গ্রামে একটা শোভাযাত্রা বের করেছিলাম। সবাই মিলে ওনার জন্মদিন পালন করলাম, মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলাম এবং আগামী দিনেও আমরা এই গ্রামের মানুষের সঙ্গে আছি, এই মেসেজ নিয়ে আমরা এসেছিলাম। এবং আজ থেকে আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আগামীকাল তার জন্মদিন, তার একদিন আগে থেকে আজ থেকে আমরা চণ্ডীপাঠের জন্য অপেক্ষা করছি। মহালয়া দিন আমরা সবাই মিলে ওই চণ্ডীপাঠ শুনবো এবং মায়ের আরাধনায় আমরা সবাই মেতে উঠব।